উপস্থিতি, জমিয়ত উলামায়ে ইসলাম বাংলাদেশ, যুব জমিয়ত এবং ছাত্র জমিয়ত সৈয়দপুর শাহপাড়া ইউনিয়ন শাখা কর্তৃক আয়োজিত আজকের কর্মী সম্মেলনের উপস্থিত সম্মানিত সভাপতি সাহেব, উপস্থিত জমিয়ত, যুব জমিয়ত এবং ছাত্র জমিয়তের নেতৃবৃন্দ, সামনে উপস্থিত আমার প্রাণ প্রিয় সহযোদ্ধা ভাইয়েরা, সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজ বিশ্ব রাজনীতির মোড় ঘুরে গেছে। আমরা দেখতে পাচ্ছি তাহলে আফগানিস্তানে যখন তালেবান শাসন প্রতিষ্ঠা হয়েছিল, তারপর থেকে তালেবানের একের পর এক প্রকল্প যখন সাফল্যে রূপান্তরিত হয়েছে, সেই সাফল্য দেখে বিশ্বের বড় বড় শয়তানদের ঘুম হারাম হয়ে গিয়েছে। সুপ্রিয় উপস্থিতি, আপনারা জানেন যে আমেরিকা ইসরায়েলের মাধ্যমে আমাদের ফিলিস্তিনি ভাইদের উপর বর্বর নির্যাতন চালিয়েছিল, আমাদের আকসাকে দখল করে রেখেছিল, সেই আমেরিকার মধ্যে আল্লাহর গজব নেমে এসেছে। সেই গজবকে রুখে দেওয়ার জন্য তারা তাদের উন্নত বিশ্ব উন্নত প্রযুক্তি ব্যবহার করেও ব্যর্থ হয়েছে। যখন তাদের প্রযুক্তি কোনো কাজে আসে নাই, তখন তারা আমাদের মুসলমান ভাইদেরকে ডেকে নিয়ে রিকোয়েস্ট করেছে আজান আজান দেওয়ার জন্য। সেই আজানের মাধ্যমে সেই গজব থেকে তারা যাতে কিছুটা মুক্তি পায়, তাই তারা মুসলমানদের শরণাপন্ন হয়েছে। এটার এটা দেখে স্পষ্ট বোঝা যাচ্ছে আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। সুপ্রিয় উপস্থিতি, এই বাংলাদেশ একদিনে স্বাধীন হয় নাই। এই বাংলাদেশ স্বাধীনতার পিছনে রয়েছে অনেক কাহিনী, অনেক গল্প, অনেক ইতিহাস। এই ভারত উপমহাদেশ স্বাধীন করার জন্য আমরা জানি, ইতিহাস পরে আমরা জেনেছি, আমরা বুঝেছি, যুগে যুগে আমাদের আলেম সমাজ, যুগে যুগে আমাদের উলামায়ে কেরাম, আকাবিরগণ রক্ত দিয়ে এই উপমহাদেশ করেছেন। একের পর এক যখন রক্ত দেওয়ার পর ব্রিটিশরা তাদের নির্যাতনের স্টিম রোলার চালিয়েছিল, তখন উনিশশো উনিশ সালে জমিয়ত উলামা ইসলাম প্রতিষ্ঠা হয়েছে। সেই প্রতিষ্ঠার পর থেকে জমিয়ত উলামা ইসলাম ব্রিটিশ বিরোধী আন্দোলনের মাধ্যমে উনিশশো সাতচল্লিশ সালে ব্রিটিশ ব্রিটিশদেরকে এই দেশ থেকে বিতাড়িত করেছে।
তারপর থেকে উনিশশো সাতচল্লিশ সালের পর থেকে জমিয়তে উলামায়ে ইসলাম দেশের জন্য, মানুষের জন্য কাজ করেছে। উনিশশো একাত্তর সালে যখন পাকিস্তান হানাদার বাহিনীর বিরুদ্ধে মুক্তিযুদ্ধ হয়েছে, সেই মুক্তিযুদ্ধে জমিয়তে উলামায়ে ইসলাম সক্রিয় ভূমিকা রেখেছে। উনিশশো একাত্তর সালের পর থেকে বাংলাদেশের প্রত্যেকটি সেক্টরে, প্রত্যেকটি বিপদে জমিয়তে উলামায়ে ইসলাম সক্রিয় ভূমিকা রেখেছে। সর্বশেষ দুই হাজার চব্বিশ সালে জুলাই গণ অবস্থানে জমিয়তে উলামায়ে ইসলাম সক্রিয় সক্রিয় ভূমিকা রেখেছে। সেই ভূমিকায় আমাদের জমিয়ত নেতৃবৃন্দ প্রাণ হারিয়েছেন, শাহাদাত বরণ করেছেন, শত শত জমিয়ত নেতৃবৃন্দ আহত হয়েছেন। তারপর থেকে জমিয়ত নেতৃবৃন্দ দেশকে সুন্দর এবং সুশৃঙ্খল করে তোলার জন্য দেশের সুন্দর কাঠামো গঠন।